সময় দাস প্রথা ছিল। লোকমান হাকিমের বাবা যিনি ছিলেন তিনিও দাস ছিল। আপনারা জানেন দাসের ঘর থেকে যিনি জন্ম নেন তিনিও দাস, যদি তাদেরকে কি করে না হয়, উন্মুক্ত করে দেওয়া না হয়। তো তিনি রাখাল ছিলেন। কি ছিলেন? রাখাল। রাখাল বুঝি তো আমরা, আপনারা একটু জবাব দিবেন। বকরি চড়াই যারা, ছাগল চড়াই যারা, তাদেরকে রাখাল বলা হয়, তাই না? তিনি রাখাল ছিলেন। পরবর্তী সময়ে তিনি রাখালি ছেড়ে দিয়ে কাঠ মিস্ত্রির কাজ করেছেন, তাফসিরের কিতাবে এসেছে। আবার একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন সেই কালো কচকচে লোকটাকে দাউদ আলাইহিস সালামের সময় বিচারপতি বানিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। তিনি কত জ্ঞানী ছিলেন, তার শেষ জীবনে তিনি বিচারপতি হয়েছিলেন। তো বন্ধুগণ আমার, এই আয়াতে যাওয়ার আগে যার নামে রব্বুল আলামিন কোরআনুল কারীমের একটি সূরা অবতীর্ণ করে দিলেন, তার সম্পর্কে আমাদের কিছু জানার দরকার আছে না নাই? তিনি কালো ছিলেন, দাস ছিলেন, তার মালিকের অধীনে তিনি রাখালি করতেন। ওই বিস্তীর্ণ মরুভূমিতে তিনি রাখালি করতেন, ছাগল চড়াইতেন। কিন্তু তিনি যখন ছাগল নিয়ে মাঠে প্রবেশ করতেন, প্রবেশ করার পরে উনি ছাগলগুলা ছেড়ে দিয়ে মাঠের এক কোনায় এসে আরো যারা রাখালি করত তাদেরকে একসাথে জমায়েত করে তিনি সেখানে জ্ঞান গর্ব বক্তৃতা দিতেন, নসিহত পেশ করতেন। প্রত্যেকটা কথা এত মূল্যবান, এত ওজন যে প্রত্যেকটা কথা আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার বছর পরে উম্মতে মুহাম্মদের জন্য যে কোরআন অবতীর্ণ হয়েছে, এই কোরআনে আমাদের জন্য নসিহত হিসেবে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। একটা মানুষের কথা কত বড় ওজন হলে, কত দামি হলে, সেই দাউদ আলাইহিস সালামের সময়ের একজন রাখালের কথা আল্লাহ পাক সেটাকে লৌহে মাহফুজ হেফাজত করে রেখে উম্মতে মুহাম্মদের জন্য নসিহা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কি বলেন? তো লোকমান হাকিম তিনি এত জ্ঞানী ছিলেন, প্রজ্ঞাবান ছিলেন, তিনি তার সন্তানদেরকে উদ্দেশ্য করে তিনি এখানে কিছু নসিহা পেশ করেছেন। আমরা একটা নসিহা নিয়ে কথা শুরু করব, যদি সময় থাকে তাহলে দ্বিতীয়টাই যাব, তৃতীয়টাই যাব। তো শুনুন, সেই লোকমান হাকিমকে তিনি এইভাবে বক্তৃতা করতেন মাঠের কোনায় দাঁড়িয়ে। কিছুদিন যেতে যেতে না না যেতেই তার কথা মানুষের কাছে এত পছন্দ হতো, এত ভালো লাগতো। রাখাল যত ছিল হাওরের এই বন্দের সব রাখাল এসে জমায়েত হয়ে যেত। আস্তে আস্তে এই খবর লোকমান হাকিমের যে মালিক ছিল তার কানে পৌঁছে গেল যে আপনাকে, আপনার দাস যিনি, আপনার যিনি রাখালি করেন, তিনি তো চমৎকার জ্ঞান গর্ব বক্তৃতা প্রদান করেন, আপনি জানেন কিনা? তিনি বলেন, না, আমি জানি না। তো তিনি লোকমান হাকিমের সেই জ্ঞানকে টেস্ট করার জন্য একদিন লোকমান যখন বাড়িতে আসলো, বাড়িতে আসার পর তালিক তার মালিক বলল, হ্যাঁ লোকমান, এদিকে আসো, তুমি যাও আমার একটা ছাগল জবাই করো। এই পাল থেকে পাল থেকে লোকমান হাকিম একটা ছাগল জবাই করলেন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। করার পরে লোকমান হাকিমের মালিক বলছেন, তুমি এটার ভেতর থেকে এমন একটা অংশ নিয়ে আসো যেই অংশটা সবচেয়ে নিকৃষ্ট, খারাপ।
ভাই, কথা বুঝে আসছে তোমাদের? ছাগল কি করছে? জবাই করছে তার মালিক টেস্ট করার জন্য। বলছে এইবার ছাগলের ভিতর থেকে এমন একটা অংশ নিয়ে আসো যেটা সবচেয়ে খারাপ। লোকমান হাকিম তার বুকটা, ছাগলের বুকটা ছিল, ভিতর থেকে আমরা গিলা কই না গিলা কলিজা, ওই টুকরোটা নিয়ে আসছে। আয়সা মালিকের হাতে দিল। দেওয়ার পর লোকমান হাকিম বলছে এইবার যাও আরেকটা ছাগল জবাই করো। আরেকটা করছে, বলছে এইবার এই ছাগলের ভিতর থেকে সবচেয়ে উৎকৃষ্ট যে বস্তু আছে সেটা নিয়ে আসো। লোকমান হাকিম আবার বুক ছিঁড়ল, বুক ছিঁড়ে আবার সেই গিলা কলিজা যেটা সেটাই নিয়ে আসলো, কলবটা, সেটা কি? কলব। মালিক প্রশ্ন করলো, লোকমান তোমাকে যখন বলেছি সবচেয়ে মন্দ খারাপ বস্তু আনতে, সে সময় তুমি কলিজার টুকরায় আনছো, এই গিলা কলিজায় আনছো। আবার যখন বললাম সবচেয়ে ভালো অংশ আনতে, তখনও তো তুমি সেই গিলাটাই আনলার, কারণ কি? লোকমান হাকিম ব্যাখ্যা দিলেন যে হে মালিক, মানুষের এই কলবটা এমন একটা জিনিস, এমন একটা বস্তু, সেটা যদি খারাপ হয়ে যায়, মন্দ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে একটা মানুষ সে নিজেই নষ্ট হয়ে যায়, সে পুরোটাই খারাপ হয়ে যায়। আর মানুষের এই দিল কলিজা অন্তঃকরণ যদি ভালো থাকে, তার কলব যদি ভালো থাকে, তাহলে তার সব কিছুই ভালো হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। লোকমান হাকিমের মালিক বুঝলেন না, এটা মানুষে যে বলে তা না, প্রকৃতপক্ষেই আমার এই রাখালটা খুবই জ্ঞানী। কি বলেন, জ্ঞানী না? এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমে কলব সম্পর্কে বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। বলি আল্লাহু আকবার। এই কলবের কথাই রব্বে কারীম সেখানে বলে দিয়েছেন, বহু সংখ্যক মানুষকে আমি জাহান্নামে দেওয়ার জন্য আল্লাহ পাক বলছেন সৃষ্টি করেছি। ওই যে লোকমান যেই কলব পরীক্ষার জন্য তার মালিক তার জ্ঞান টেস্ট করার জন্য নিয়েছিল, আল্লাহ বলেন এই কলবটা যদি থাকার পরেও আমি আল্লাহকে চিনল না, দিন বুঝলো না, আমার আল্লাহকে চিনলো না, কোরআন বুঝলো না, সুন্নাহ মানলো না, তার কলব থেকেও নাই। কি বলেন, আছে নাকি? তাকে আমি কান দিয়েছি, চোখ দিয়েছি, কিন্তু এগুলো তারা দিন বুঝলো না, শুনলো না, মানলো না, তাহলে সে মানুষ হিসেবে আর গণ্য হবে না, সে হবে উলাইকা কাল আনআম, চতুষ্পদ জন্তু, বাল হুম আদল, তার চেয়েও নিকৃষ্ট। কে বলছেন? আল্লাহ বলছেন। আমাদের সমাজে তো দেখি এরকম মানুষ আছে না, কি বলেন, আছে না? নামাজ পড়ে আবার সুদের ব্যবসা।